তো ভাই সব তোমরা কেমন আছো? আজকে চলে এসেছি নতুন একটা ব্লগ নিয়ে। তো চলো আজকের দিনটা শুরু করা যাক একটা ছোটো মিনি ব্লগ দিয়ে। আমরা সকাল সকাল উঠেই আজ সব কাজ ফাজ সেরে নিয়ে চলে যাচ্ছি স্কুলে। স্কুলে গিয়ে আজকে আমরা ল্যাবে যাবো, সেটা তোমাদের দেখাবো, ওটাই আজকের মেন ভিডিও। স্যার বারণ করছিল অবশ্য নিতে, তাও একটুখানি আমি নিলাম। এখন এখান থেকে অটো ধরবো, ওখান থেকে তারপর চলে যাবো ডাইরেক্ট। তারপর এখানের পর ডাইরেক্ট তোমাদের ল্যাবেরই ফটো দেখাবো। স্যার প্রথমে দেখাচ্ছি কীভাবে করতে হয়, এরপর আমাদের বলবে যে করো। সবাই আমরা চারজন ছিলাম ওখানে, সবাই একবার করে ট্রাই করবো। সবারই কালার এসেছিলো, দুজনের একটু ডিপ এসে গেছিলো, তাদেরটা একটু বেশি খাড়ি হয়ে গেছিলো। আমাদেরটা কালার একদম ঠিকঠাক এসে পিঙ্ক এসে প্রপার লাইট পিঙ্ক যেটা। আজকের এবার বাড়ি চলে যাচ্ছি, এর থেকে বেশি কিছু দেখানোর ছিল না। যাওয়ার সময় রাধাকৃষ্ণের মন্দিরটা তোমাদের দেখালাম একবার। আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করছি। তোমাদের এই ভিডিওটা ভালো লাগলে লাইক ও সাবস্ক্রাইব করে পাশে থেকো।